ভালোবাসা হয়তো ছিল না, কিন্তু মনের মধ্যে আশা অনেকটা ছিল। আমি এতদিনের পোরখা রাজনীতিবিদ, দিল্লির বুকে এতদিন আমি সংসদীয় রাজনীতি করেছি, প্লাস আমি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী। যতই বিপদ আসুক, যতই বিপদসংকুল পরিস্থিতি হোক, ঠিক আমি গেলে কিছু না কিছু সলিউশন হবেই। আর সেই আশা নিয়েই দিল্লি যাত্রার প্রস্তুতি নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজকে শেষ মুহূর্তে এসে সেই যাত্রা বাতিল হয়ে গেল, যাত্রা ভঙ্গ। কিন্তু অফিসিয়ালি জানানো হলো যে বাজেট অধিবেশনের জন্য যাওয়া হচ্ছে না। এর আগে অফিসিয়ালি অবশ্য যাত্রার কারণটাও জানানো হয়েছিল যে ওয়ান নেশন ওয়ান ভোট এই মিটিংয়ে অংশগ্রহণ করতে যাচ্ছেন এবং বাজেট অধিবেশনের হঠাৎ চাপ এসে গেছে, সেই জন্য এই যাত্রা শেষ মুহূর্তে তড়িঘড়ি ক্যান্সেল করতে হলো। আবারও বলি, যেটা সামনে দেখানো হয় সেটা প্রচার, যেটা সামনে দেখানো হয় না সেটাই খবর। তাহলে সেই খবরের খোঁজ নিশ্চয়ই আমাদের করতে হবে। আর সেই খোঁজ করতে করতে মারাত্মক কিছু তথ্য উঠে এলো। কি তথ্য? অবশ্যই বিশ্লেষণ করে পুরোটা আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে দিল্লি যাত্রার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি আগেই জানিয়ে দিয়েছিলেন দুদিনের ধর্ণা শেষ করবেন সোমবারে, তারপর তিনি মন্ত্রিসভার বৈঠক টৈঠক সেরে তিনি দিল্লি যাবেন। কিন্তু সেই দিল্লি যাত্রা তার হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশনে রামনাথ কোবিন্দজির নেতৃত্বে, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি যিনি রয়েছেন তার নেতৃত্বে যে কমিটি রয়েছে তাকে ফেস করা। আমরা তখনই প্রশ্ন তুলেছিলাম, সঠিক কি সেই তথ্যটা? অনেক প্রশ্ন যে সেটা ঘিরে থাকছে, অনেক রহস্য যে সেটা ঘিরে থাকছে। কিন্তু আজকে স্বয়ং মুখ্যমন্ত্রী নবান্নে একটি সাংবাদিক বৈঠক করলেন এবং সেখানে তিনি জানিয়ে দিলেন দিল্লি সফর বাতিল, এক দেশ এক ভোট নিয়ে বৈঠকে তার বদলে দুই তৃণমূল সাংসদ যাবেন। সত্যিই কি তাই? সত্যিই কি তারই আগে যে প্রশ্নগুলো তুলেছিলাম যে তার দিল্লি যাত্রা নিয়ে, তিনি বলছিলেন ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে তিনি তার মতামত জানাতে যাচ্ছেন রামনাথ কোবিন্দজির কাছে। আবারও প্রশ্ন সেখানে যে তৃণমূল কংগ্রেসের ঘোষিত স্টান্স হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের ফরে তারা নয়। এখন এই কথা তারা যখন অফিসিয়ালি জানিয়ে দিয়েছে, সেখানে গিয়ে নতুন কথা আর কি বলতেন? এবং আমরা দেখেছি যে রাজ্যের পাওনা গণ্ডা নিয়ে যেসব বৈঠক আছে সেই সব বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় যান না। এমনকি দেশের সমস্ত মুখ্যমন্ত্রীকে যখন ডাকা হয়, একমাত্র মুখ্যমন্ত্রী হিসেবে তিনি সেখানে অ্যাবসকন্ড করেন। এমনকি তার মুখ্য সচিব ছেড়ে দিন, সচিব পর্যায়ে সংশ্লিষ্ট দপ্তরের সচিব পর্যায়ের কাউকে অবধি পাঠান না, পাঠান এলে বেলে হেলেদের, এবং তারা গিয়ে কোনো কিছুই করতে পারে না এবং এই ইন্টারাকশন হয় না বলে রাজ্যের ফান্ড কিন্তু আটকে থাকে, কেননা রাজ্যের হিসেব দেওয়ার জায়গা নেই। তো সেই সব বৈঠকে তিনি যান না। আর হঠাৎ করে এই পরিস্থিতিতে একদিকে ধর্ণা চলছে, একদিকে বিধানসভার অধিবেশন চলছে, বাজেট অধিবেশন হচ্ছে, কিছুদিন বাদেই লোকসভা ইলেকশন শুরু হবে, সেখানে দলের অবস্থা রীতিমতো খারাপ, জনমত ক্রমশ তাদের বিরুদ্ধে যাচ্ছে। এই অবস্থায় তিনি দিল্লিতে ওই মিটিং করতে যাবেন? সেখানে তো দলের কোনো সাংসদকে পাঠিয়ে দিলেই হয়ে যেত।
সেখানে ডেরেক ও'ব্রায়েন ছিলেন, সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় ছিলেন। আর বাস্তবে হলেও তাই, আজকে মুখ্যমন্ত্রী জানালেন যে বাজেট অধিবেশনের জন্য তার চাপ হঠাৎ করে খুব বেড়ে গেছে এবং সেই জন্য তার বদলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় এই দুই তার সাংসদ সেখানে রামনাথ কোবিন্দের কাছে যাবেন, সেখানে তৃণমূলের বক্তব্য রাখবেন এবং সেই জন্য তিনি দুঃখিত। আচ্ছা বলুন তো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি ট্রেডমিলে হাঁটতে হাঁটতে ওই আধ ঘন্টার মধ্যে পুরো রাজ্য বাজেটটা তৈরি করতে পারেন, তার বাজেটের জন্য দিল্লি যাওয়া আটকে গেল? বিশ্বাসযোগ্য? তিনি যখন ঘোষণা করেছিলেন তার আগেই ঠিক হয়ে গিয়েছিল 8 তারিখ বাজেট অধিবেশন হবে, 8 তারিখ। এবং সেই বাজেট তো পড়বেন বা বিধানসভায় পেশ করবেন রাজ্যের অর্থমন্ত্রী। মুখ্যমন্ত্রী হিসেবে তিনি ইনপুট ডেফিনেটলি দেবেন, তার সঙ্গে অর্থমন্ত্রী নিশ্চয়ই সলা পরামর্শ করবেন। তাই তিনি না থাকলে বাজেট অধিবেশন হবে না এমন তো নয়। তাই সব জেনে এই শিডিউল ঠিক করার পর আজকে হঠাৎ করে কেন বলছেন যে বাজেটের জন্য ক্যান্সেল করতে হচ্ছে? বাজেট অধিবেশন তো আগে থেকেই ডিফাইন হয়েছিল যে 8 তারিখে হবে এবং সেটা জানার পরই তিনি দিল্লি যাত্রার প্রস্তুতি নিয়েছিলেন। তাহলে আজকে হঠাৎ করে তার কেন মনে পড়লো যে বাজেট এমন একটা অধিবেশন যেটাকে ছেড়ে তিনি এই মুহূর্তে দিল্লি যেতে পারবেন না? এবং দিল্লিতে যাত্রা আজ ছিল 6 তারিখ, 7 তারিখের মধ্যে ম্যাক্সিমাম তিনি ঘুরে চলে আসতে পারতেন। 8 তারিখে বাজেট অধিবেশন, তাহলে বাজেট অধিবেশনের সঙ্গে তার দিল্লি যাত্রার কী অসুবিধা আছে? খটকা নাম্বার 3, যেটা BJP র রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারও তুলেছেন, যে এই বৈঠক আছে, যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন যে বৈঠক আছে, সেই বৈঠক হবে আগামীকাল দুপুর 2টোর সময়। আগামীকাল দুপুর 2টোর সময়। আজকে দুপুরবেলায় তিনি গিয়ে কি করবেন? 24টা ঘন্টা তিনি কি করবেন? যে মুখ্যমন্ত্রী দাবি করেন 365 দিন 24 ঘন্টা মানুষের পাশে থেকে রাজনীতি করেন, বাংলার মানুষ টাকা পাচ্ছে না, সেই জন্য তিনি কোথা থেকে ফান্ড জোগাড় করছেন সেটা বলছেন না, কিন্তু 21 তারিখ 21 লক্ষ মানুষকে টাকা দিয়ে দেবেন। সেই জায়গায় এরকম কঠিন পরিস্থিতিতে, কঠিন অর্থনৈতিক অবস্থার মধ্যে দিয়ে রাজ্য যাচ্ছে, আর তিনি 24টা ঘন্টা দিল্লিতে গিয়ে বসে থাকবেন। আর তো কোনো আলোচ্য বিষয় ছিল না, আর কোনো ঘোষিত কর্মসূচি ছিল না। ইন্ডিজোটের পিন্ডি অনেক দিন আগে চটকে গেছে, সেখানেও বৈঠক হবে বলে কোনো কিছু জানা নেই। আসন সমঝোতা কংগ্রেসের সঙ্গে ভেস্তে গেছে। তাহলে দিল্লিতে গিয়ে এই 24টা ঘন্টা করবেন কি? তাহলে কি যাওয়ার উদ্দেশ্য ছিল অন্য? তাহলে যে কারণে যেতে চাইছিলেন সেই কারণটা ফুরুত হয়ে গেছে, আর গিয়েও দিল্লিতে কোনো লাভ হবে না, সেই জন্যই কি ক্যান্সেল করতে হলো? প্রশ্নটা যাচ্ছে। এদিকে মুখ্যমন্ত্রী যখন যেতে পারছেন না, তখন ওদিকেও কিন্তু একটা বড় কাণ্ড হয়েছে। কোন কাণ্ড? সেই পাজি পিসি আর ভণ্ড ভাইপোর কেস আপনাদের বলি না, সেই পাজি পিসি আর ভণ্ড ভাইপোর কেস নিয়েও কিন্তু অনেক লণ্ডভণ্ড ঘটনা ঘটেছে। কি ঘটনা ঘটেছে সেই ঘটনা অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো, কিন্তু আমি দুটো ফোনের অপেক্ষায় করছি। একটা ফোন মুম্বাই থেকে আসার কথা আছে, একটা ফোন দিল্লি থেকে আসার কথা আছে। আশা করছি আগামী আধ ঘন্টার মধ্যে দুটো ইনফরমেশনই পেয়ে যাব এবং তারপর পাজি পিসি ভণ্ড ভাইপোর গল্প পুরোপুরি আপনাদের সামনে নিয়ে আসবো। যাই হোক, যেহেতু দিল্লির কথা বলছিলাম সেই জন্য পাজি পিসি আর ভণ্ড ভাইপোর কথা বলে দিলাম, কেন তারা তো বড্ড বেশি পাজি আর ভণ্ড।
যে মুহূর্তে আমরা দেখি রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার দলের এক সাংসদ রয়েছেন, তার ভ্রাতুষ্পুত্র, তারা কোনো অ্যাক্টিভিটি করেন, তারা সেই জায়গাটাকে কাজে লাগিয়ে অনেক কিছু এদিক ওদিক করার চেষ্টা করেন। যাক, সেইটা নিয়ে এখন আর কোনো কথা বলছি না। কিন্তু প্রশ্নটা যেটা জাগছে যে এক, ওয়ান নেশন ওয়ান ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়ার কী দরকার হয়ে পড়ল? দুই, তিনি এই ঘটনাটা পুরোপুরি জানতেন যে বাজেট অধিবেশন আছে, সেটা আগে ঘোষিত হয়েছে এবং তার মাঝখানেই তার এই তড়িঘড়ি দিল্লি যাওয়ার কথা ছিল। এবং তিন, তিনি আগেই পাঠাতে পারতেন তার দুই প্রতিনিধিকে, সেটা আজকে ঘোষণা করে কেন বললেন এবং কেন কেন তিনি তার যাত্রাটা ক্যান্সেল করলেন, সেটার পিছনে কোন গূঢ় রহস্য রয়েছে? এদিকে অনেকে আবার একটা কথা বলতে শুরু করেছেন, সেটা নিয়েও কিন্তু জল্পনা শুরু হয়েছে। সেটা হচ্ছে যে আমি আগের প্রতিবেদনেই আপনাদের বললাম, এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কিন্তু আজকে দিল্লিতে গিয়েছেন এবং তিনখানা গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। একটি রাজ্যের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনকরের সঙ্গে, যিনি বর্তমানে দেশের উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান পদে রয়েছেন, একটি করেছেন Amit Shah এর সঙ্গে, একটি করেছেন নির্মলা সীতারামনের সঙ্গে, আমাদের যিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রী রয়েছেন। এবং সেই নির্মলা সীতারামনের সঙ্গে যে বৈঠক হয়েছে, সেই বৈঠক নিয়ে যে ইনফরমেশন Suvendu Adhikari দিয়েছেন, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা দিয়েছেন, সেটা মারাত্মক। তিনি একের পর এক অভিযোগ এনেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে সেগুলো খুব মন দিয়ে শুনেছেন দেশের অর্থমন্ত্রী এবং বলেছেন আগামীকালের মধ্যেই সমস্ত কিছু তার যে লেটার হেড রয়েছে সেই লেটার হেডে লিখে অর্থমন্ত্রীকে জমা করতে, এবং তিনি তার টিম পাঠাবেন, এগুলো সমস্তটা খতিয়ে দেখবেন। তাহলে এবার প্রশ্ন উঠছে যে এই সংক্রান্ত কোনো বিষয়েই কি মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়ার পরিকল্পনা করছিলেন? কেননা দুটো জায়গা রয়েছে। এক, ওই 100 দিনের কাজের টাকা রাজ্যই দিয়ে দেবে, সেটা কোথা থেকে আসবে তিনি ফান্ডটার কথা জানাননি। সেই ফান্ডটার কথা কোথা থেকে হতে পারে? Suvendu Adhikari একটা জল্পনা বাড়িয়েছে যে তার কাছে এই রাজ্যের অর্থ দপ্তরের অফিসারদের নোটস এসে গেছে, সেই নোটসে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী অর্থ দপ্তরকে বলেছে আরও 7,000 কোটি টাকা ঋণ তোলার জন্য। যদিও পশ্চিমবঙ্গের যা ঋণ নেওয়ার ক্যাপাসিটি, সেই 6 লক্ষ কোটি টাকা, সেই ব্যারিয়ারটা, সেই লেভেলটা কিন্তু অলরেডি টাচ করে গেছে, ফলে আর ঋণ নেওয়ার জায়গা নেই। তাহলে এই ঋণটা কোথা থেকে কিভাবে হবে এবং এখানে যদি কোনো রকম এখনই নজরদারি করা না হয়, এই সরকার দীর্ঘদিন আর টিকবে না, যে কোনো দিন যে কোনো মুহূর্তে এই সরকারের পতন হতে পারে। তাহলে পরবর্তীকালে যারা ক্ষমতায় আসছে, যারা রাজ্যটাকে চালাবে, একটা দেউলিয়া হয়ে যাওয়া রাজ্যকে তারা কিভাবে চালাতে পারে? সুতরাং এই ঋণ নেওয়ার ব্যবস্থাটা বন্ধ করতে হবে। তারপর সেকেন্ড যে দাবিটা তার ছিল সেটা আরও মারাত্মক, সেটা হচ্ছে যে এই রাজ্য মোটামুটি সব ফান্ড বন্ধ হয়ে গেছে, যতগুলো কেন্দ্রীয় ফান্ড আসে, কেননা প্রত্যেকটা ফান্ডেই ব্যাপক ব্যাপক পুকুর চুরির অভিযোগ আছে। এবং তার থেকেও বড় কথা, এই রাজ্য সরকার তার একটা পয়সারও হিসেব দেয় না। বারবার সচিব পর্যায়ে যে চিঠির আদান প্রদান হয়েছে, সেই চিঠি থেকে দেখা যাচ্ছে যে রাজ্যকে সতর্ক করেছে কেন্দ্র, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, হিসেব দিচ্ছ না, এরকম করলে ফান্ড বন্ধ হয়ে যাবে।
এবং এই রাজ্যের যে সচিব পর্যায়ে সেগুলো বহু ক্ষেত্রে মেনে নিয়েছে, কিন্তু তার কোনো অ্যাকশন করেনি। এমনকি টাইম বাউন্ডেড চিঠি এসেছিল, অমুক দিনের মধ্যে এই অ্যাকশন কমপ্লিট করতে হবে, সেইটুকুনি অবধি করেনি। মুখ্যমন্ত্রী প্রকাশ্যে অনেক কথা বলতে পারেন, ছেলে ভোলানো কথা, মানুষ ভোলানো কথা তিনি বলছেন, কিন্তু ওই সচিব পর্যায়ের নোটগুলো কি তিনি সামনে রিলিজ করাতে পারবেন? শ্বেতপত্র প্রকাশ করাতে পারবেন? যেখানে কেন্দ্র সরকারের সচিব পর্যায়ে যে চিঠি আসছে, যে নির্দেশিকা আসছে, যেখানে স্পষ্ট করে এই সব তছরূপের কথা বলা হচ্ছে, পারবেন না। ফলে সমস্ত যখন ওই ফান্ড বন্ধ হয়ে গেছে, একমাত্র বাঁচার জায়গা ছিল জিএসটি কালেকশন। সেই জিএসটি নিয়েও আজকে Suvendu Adhikari প্রশ্ন তুলে দিয়ে চলে এসেছেন। 2017 সাল থেকে জিএসটি যে টাকা দেওয়া কেন্দ্র সরকার শুরু করেছে, সারা ভারতবর্ষে দুটি রাজ্য আছে যার মধ্যে অন্যতম হচ্ছে পশ্চিমবঙ্গ, আরেকটি কেরালা। কেরালা নিয়ে তার কোনো কনসার্ন নেই। সেই পশ্চিমবঙ্গ এবং কেরালা 2017 সাল থেকে এই জিএসটির টাকার একটি বারের জন্য একটিও কোনো অডিট করেনি। অর্থাৎ এই জিএসটির যে টাকাটা এসেছে, যেটা আমার আপনার মঙ্গল হতে পারত, সেটা হিসেব বহির্ভূতভাবে নয়ছয় করেছে এই রাজ্য সরকার। এই ভয়ঙ্কর অভিযোগটা Suvendu Adhikari দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে জানিয়ে এসেছেন। এবং 3 নম্বর যেটা করে এসেছেন সেটা আরও মারাত্মক, সেটা হচ্ছে যে 15th যে ফিনান্স কমিশন ছিল তার যে টাকাটা ছিল, যেটা আবারও রুরাল এবং আরবান এলাকায় ডেভেলপমেন্টের জন্য পাঠানো হয়েছিল, 15টা খাতে সেই টাকা খরচ করা যেত, সেই সব টাকা না করে সেই ফান্ডটা ভেঙে সেখানেও নয়ছয় করতে শুরু করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক, খরচ করছে ইলেকট্রিসিটি বিল পে করার জন্য, যেটা ডেভেলপমেন্ট নয়। দুই, খরচ করছে বিভিন্ন যে সংস্থা রয়েছে সেখানে যে কর্মচারীদের, ক্যাজুয়াল স্টাফদের অ্যাপয়েন্ট করা হয়েছে, যারা বেসিক্যালি তৃণমূলের ক্যাডার বলে Suvendu Adhikari দাবি করছেন, তাদেরকে যে বোনাস এবং বেতন দেওয়া হচ্ছে, তাদের যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা এই 15 গ্র্যান্ড কমিশন থেকে, যেটার কোনো এখতিয়ার রাজ্যের নেই। এবং এই সব জিনিস যদি প্রমাণিত হয়ে যায় তাহলে কিন্তু বড় বিড়ম্বনায় পড়তে হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়কে। রাষ্ট্রপতি শাসন, সরকার ভেঙে যাওয়া ছেড়ে দিন, মানে তার থেকেও বড় আইনি পদক্ষেপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখন দিল্লিতে গিয়ে এইসব নিয়ে কি তদবির করার কোনো জায়গা ছিল? এবার যেহেতু Suvendu Adhikari গিয়ে হাটে হাড়িটা ভেঙে দিয়ে এসেছেন, এখন যদি দিল্লিতে গিয়ে নির্মলা সীতারামন বা কোনো কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে এই নিয়ে কোনো বৈঠক করেন, তাহলে এইগুলো নিয়ে সরাসরি প্রশ্নের মুখোমুখি হতে হবে এবং সেই জায়গা থেকে তাকে জবাব দিতে হবে। আর সেই জবাব যদি তিনি দেন, আর অবশ্যই করে শুভেন্দু অধিকারীর অভিযোগের পর নির্মলা সীতারামন এটাকে ইনভেস্টিগেশন করিয়ে দেখাবেন, দুটোর মধ্যে যদি ডিফারেন্স থাকে তাহলে বিপদটা আরও বাড়বে। এই কথাটা বুঝতে পেরেই শুভেন্দুর প্যাঁচে পড়েই কি দিল্লি যাত্রাটা ক্যান্সেল করে দিতে বাধ্য হলেন? সেই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে যে Amit Shah ডেকে পাঠিয়েছিলেন দিল্লিতে, তিনি সেখানে যা বৈঠক করা, যা সিদ্ধান্ত নেওয়া, যা রাজনৈতিক ব্যাপার সেটা তো করেছেন, সেটা সামনে আনেননি। আমরাও সেহেতু সেটা সামনে আনার চেষ্টা করছি না। কিন্তু যেটা তিনি সামনে এনেছেন সেই জায়গা থেকেই প্রশ্নটা উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আগে থেকেই জানতেন বাজেট আছে, তিনি ট্রেডমিলে দৌড়তে দৌড়তে 30 মিনিটের মধ্যে গোটা রাজ্য বাজেট করে দিতে পারেন, তাও তিনি বাজেটকে দেখিয়ে যাচ্ছেন না। বাজেট পড়বেন না তিনি, বাজেট পড়বেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই বাজেটের সঙ্গে তার দিল্লি যাওয়ার কি সম্পর্ক রয়েছে যে এই বাজেটকে ঢাল ঢাল করে সেটাকে আটকে দিতে হচ্ছে? ফলে রহস্য বাড়ছে, বিরাট রহস্য বাড়ছে। কিন্তু একটাই কথা বলা যেতে পারে, Suvendu Adhikari বিরোধী দলনেতা হিসেবে, নো সেটিং অপোজিশন হিসেবে যে জায়গাটা আজকে দিল্লিতে করে দিয়েছেন, সেই জায়গা থেকেই কি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন সব কেঁচে গন্ডুস হয়ে গেছে, দিল্লি গিয়ে আলটিমেটলি ঢুডুকানা বাং, কিচ্ছু হবে না, তাই আর সময় নষ্ট করে দিল্লি না গিয়ে চুপচাপ বসে আছেন বাংলাতে। এবং তার থেকেও বড় কথা, কিছু না হওয়ার থেকেও দিল্লিতে গেলে তার বিপদটা আরও বাড়তো, কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে দেখা করলে তার বিপদ আরও বাড়তো, বিপদটা আরও ত্বরান্বিত হতো। এটা বুঝেই কি আর দিল্লির দিকে পা বাড়াবার সাহস করলেন না? সেই প্রশ্নটা কিন্তু তার এই সিদ্ধান্তের পর জোরদার করে উঠে গেল। এখনও বিরাট রহস্য, অফিসিয়াল যে রিজন দিচ্ছেন সেটা কিন্তু স্যাটিসফ্যাক্টরি নয় কোনো সেগমেন্টের কাছ থেকেই। ফলে একটা দিনই জল্পনা হচ্ছে যে এর ইমপ্লিকেশন, এর যে ম্যান্ডেট সেটা কোন দিকে যেতে চলেছে এবং কতখানি বিপদ নবান্ন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অপেক্ষা করছে। একটা বড় ঘটনা যে ঘটেছে, এত বড় সিদ্ধান্ত নিয়েছেন, সেই জায়গা থেকে তো স্পষ্ট, কিন্তু তার পরিমাপটা কতটা সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে। আপনাদের কি মনে হয়, মুখ্যমন্ত্রী যে বাহানাটা করলেন, যে অফিসিয়াল রিজনটা দিলেন দিল্লি না যাওয়ার জন্য, সেটা সত্যিই ভ্যালিড? আর দিল্লিতে ওই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের জন্য যাওয়ার রিজনটাও কি তার ভ্যালিড ছিল? যদি এই ব্যাপারে কিছু বলার থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।